মানে এরা দরবারি আলেম না, কিন্তু এরা হলো সেলিব্রিটি আলেম। সেলিব্রিটি আলেম বুঝেন? মানে এরা হলো ভক্তদের ভক্ত। এটা বুঝতে একটু সময় লাগবে। ভক্তদের ভক্ত। মানুষকে দেখা যায় তার ভক্ত, কিন্তু বাস্তবে সে হলো ভক্তদের ভক্ত। কিরকম? যে মানুষ যখন যেটা চায় তখন সে সেটাই করে। যখন মানুষ দেখে যে ভারত বিরোধিতা করলে এখন মানুষ খুশি হবে, ভারতের বিরোধিতা করে। যখন দেখে এখন আওয়ামী লীগের বিরোধিতা করলে সমস্যা নাই, আওয়ামী লীগের বিরোধিতা করে। মানে যখন মানুষ দেখে যে ফিলিস্তিনের পক্ষে থাকা দরকার, এখন ফিলিস্তিনের পক্ষে থাকে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আর একটু একটু আরো সহজ করে দিব, আর একটু সহজ করে দিব। মনে করেন ফিলিস্তিনে হামলা করতেছে কারা? ইসরায়েল। কিন্তু ইসরায়েল তো ছাগলের 3 নম্বর বাচ্চা, হামলা করাইতেছে তো আমেরিকা। বুঝেন নাই মনে হয়? হামলা করাইতেছে কে? আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট বলে কয়ে সে গাজাকে ধ্বংস করে দেবে ডোনাল্ড ট্রাম্প। সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবী দেখতেছে ডোনাল্ড ট্রাম্প গাজাকে ধ্বংস করে দিবে। কি করবে? ধ্বংস করে দিবে। এবং সেখানে সে ফ্ল্যাটের ব্যবসা করবে, এগুলো বলতেছে সে, এখানে ব্যবসা করবে, বাণিজ্য করবে সে। আমাকে বলেন, আপনাকে বিরোধিতা করলে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হোক এটা অন্তর থেকে চাইলে আপনাকে প্রথম বিরোধিতা করতে হবে আমেরিকার। প্রথম বিরোধিতা করতে হবে কার? আমেরিকার। যদি আমেরিকার বিরোধিতা করতে না পারেন, ইসরায়েল ইসরায়েল বলে চিৎকার করেন, বোঝা গেল ইসরায়েলের কথা বললে তো আর এদেশে কিছু হবে না, ইসরায়েলের কথা বলতে তো মজাই। ওলামায়ে উম্মত, কিন্তু ওলামায়ে মিল্লত একটু আলাদা। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বুঝে নেবেন আপনারাই। বলেন হুজুর সবাই তো বলে হক, সবাই তো বলে সঠিক, সবাই তো বলে সত্য, সবাই হক, সবাই সত্য, সবাই বলে হুজুর আমরা কোনটা চিনব? এই যে চিনেন, এগুলো বলে দিচ্ছি, এখন বুঝবেন আপনি, নাম বলার দরকার নেই। এখন আপনি চিনবেন ওলামায়ে দাওলা কারা, ওলামায়ে উম্মত কারা। উম্মত কারা আবারও বলি, মানে ভক্তদের ভক্ত, সেলিব্রিটিজম, মানে তার সেলিব্রিটিগিরি ধ্বংস হয়ে যাবে, এই জন্য অনেক সময় হক কথা বলে না। বুঝেন নাই মনে হয়? তার সেলিব্রিটিগিরি ধ্বংস হয়ে যাবে, এই জন্য কি করে না, হক কথা সবসময় বলে না, জনগণ অসন্তুষ্ট হয়ে যাবে। জনগণ, আল্লাহ যেখানে জনগণকে অসন্তুষ্ট করতেছে, ওয়ালাকিন্না আকসারহুম জাহিলুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকসারহুম জালিমুন। আল্লাহ নিজে বলতেছে আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ জালেম, আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ ফাসিক, আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ জাহেল। কে বলতেছে? আল্লাহ। আর সে গণতন্ত্র কি কয়? গণতন্ত্র কয় সব মানুষ মিল্লা ভোট দিয়া যারা নেতা বানাইব হেই হয়ে যাইব নেতা। তো আল্লাহ তো বলতেছে ওয়ালাকিন্না আকসারহুম জালিমুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন, বেশিরভাগ জালেম, বেশিরভাগ ফাসিক, বেশিরভাগ জাহেল। বাস্তবতা কি?
বাস্তবতা কি? একটা চোরের বুটের যে মূল্য, একটা বাটপারের বুটের যে মূল্য, শাইখুল হাদিসের বুটের সেই মূল্য। কথা কয় না? তাইলে উলামায়ে উম্মত সেলিব্রিটিজম, আমার সেলিব্রিটিগিরি যেন ধ্বংস না হয়। কথাগুলো না বলে পারতেছি না। আমি জানি না এই মান্দা, নওগাঁ বা রাজশাহীর এই অঞ্চলের প্রোগ্রামের সিস্টেম কি এগুলোই নাকি। আমি আরও নওগাঁ আসছি, কিন্তু এরকম অবস্থা দেখি নাই। একে তো হইল মনে হইতেছে যে এই মান্দার কোনো লোককে নারাজ করতে চায় নাই তারা, পুরা পোস্টারে মনে হয় সব লোকের নাম দিছে। হাসবেন না, হাসলে নিজেদের লজ্জা। এরপরে হইল একে একে নাম সবগুলো বলা শুরু করছে। আমি ভয় পাইতেছিলাম, আল্লাহ এই নাম কি সবগুলো বলবে? যাই হোক, আলহামদুলিল্লাহ 4-5 জনের নাম বলে থামে গেছে। এরপরে কালেকশনের বিষয় হইল একজন বক্তা আর একজন লিখিত নিয়ে আইসা একজন একজন বলে দেয়। ওই যে ছোটোবেলায় যে যাত্রাপালা টাইপের একজন বলে বলে দিত আর একজন অভিনয় করতো, এই টাইপের হয়ে যাচ্ছে। তো হয় আপনি কাগজটায় আসতে সব ঠিক বলার দরকার নেই, হয় আপনি কাগজটা উনার কাছে দেন, নাইলে আপনিই বলেন। মানে দুইবার করে করে এভাবে চলছে। এখন কি চলছে, এই যে সাজানো হয়েছে, এটা তো রাজনৈতিক মঞ্চের মতো সাজানো হয়ে গেছে। সামনে ইয়া বড় ফুল, বক্তারে মানুষ দেখে না, এখন মানুষ চিল্লায়, এরপরে ফুল সরাও, আরো কতক্ষণ চিল্লা চিল্লি। প্লিজ শুনেন, দিনই প্রোগ্রামগুলো যেন দিনইভাবে থাকে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। দিনই বিষয়গুলো যেন দিনইভাবে থাকে, এগুলো যেন কোনো রাজনৈতিক প্রোগ্রামও না হয়ে যায়, আবার কোনো নাউজুবিল্লাহ ওই সাংস্কৃতিক প্রোগ্রামও না হয়ে যায়। দিনই প্রোগ্রামটা দিনই প্রোগ্রাম, এখানে দিনটাই মুখ্য হবে। বলবেন হুজুর দিন কি আর মুখ্য আছে? আপনারাও লাখ টাকা হাদিয়া না দিলে আসেন না, তাহলে কি দিন আছে? দিন আসলে দিন নাই। আজকে দিনই একটু বোঝা যায়। আমি আজকে দেখলাম একটা ভিডিও খুব আলোচিত, না বাবা আমি যেটা মাথার তলে দেই বালিশ ফুটকির নিচে দিতে পারবো না, আর ভদ্রতার দরকার নেই। তো এখন দিন দিনের জায়গায় নাই। কেন দিন দিনের জায়গায় নাই বলি? আজকে ওয়াজ একটু নিজেদেরকে করি, কি কর? ওয়াজ তো শুধু জনগণের জন্য না, কমিটির জন্য, বক্তার জন্য, সবার জন্য ওয়াজ হওয়া উচিত। আচ্ছা, এখন আবার মাদ্রাসার ক্ষতি হয়ে যাবে, মাহফিল কমিটি যারা আছে তারাও কষ্ট পাবে, মাদ্রাসাটারও ক্ষতি হবে। এই যে বাচ্চারা রুমাল নিয়ে দাঁড়ায় আছে, এরা বারবার হুজুর বলতেছে একটু নামায় দেন, আমরা রুমাল দিই নাই, তো একটু যাও তোমরা, তারপরে ওয়াজ করি, যাও। পরে আবার ভিতরে ঢুকে যাব, পরে আবার কানাকানি বলবে হুজুর একটু ইয়াটা দেন, পরে আবার উঠবে রাগ, দরকার নেই, তাড়াতাড়ি 2 মিনিটে দ্রুত দ্রুত, শুধু একদিকে ঢুকছে, এদেরকে শিখাই দেন নাই নাকি? এই একদিকে কেন, এদিকেও যাও, এদিকে এদিকে, দ্রুত দ্রুত শেষ করেন এগুলো। চাচা খেপে যায় না, ও চাচা, আহারে বসবে এরা, কিন্তু আপনি যেটা করতেছেন এইভাবে না, এইভাবে তো মাঝখান থেকে সবাই বললে তো তাইলে এটার মাহফিল থাকে না। যে যেমনে আছে থাকতে থাক, এখন আর এগুলো বইলা লাভ নাই। আপনি তো আমারা দেখতেছেন, আমিও আপনারা দেখতেছি, ব্যাস আলহামদুলিল্লাহ। এখন এরা দাঁড়ায় দেখবে, ট্রেনের মধ্যে কিছু লোক উঠে দেখবেন, আপনার রাজশাহী ট্রেন আছে না, কিছু লোক দেখবেন ভিতরে সিট থাকা অবস্থায়ও সেই যে লোহার ডান্ডা ধইরা উঠে দাঁড়ায় থাকে, আগে ভাগে নামার চিন্তা, আগে ভাগে নেমে যাবে। এই জন্য কিন্তু মাঝে মাঝে দেখবেন ওই চোর ছিনতাইকারী এরা ওই সমস্ত লোক যারা ডান্ডা ধরে দাঁড়ায় থাকে এদের মোবাইল নিয়ে দৌড় দেয়, ক্ষতি কিন্তু তাদেরই হয়। যারা ভিতরে বসছে এদের কিন্তু ক্ষতি হয় না, এদের জন্য ফায়দাই হয়। তো যারা চাপাচাপি করে দাঁড়ায় আছে এটা তাদের ইচ্ছা। শ্রোতা তো অনেক ধরনের, আপনারা ফার্স্ট শ্রোতা, আপনারা ভদ্র শ্রোতা, ভদ্রতা বজায় রাখেন অন্তত, মাঝখান থেকে চিল্লাচিল্লি করিয়েন না। সকলে একটু দুরূদ শরীফ পড়েন, একটু মাদ্রাসার জন্য, হাফিজি মাদ্রাসা, কোরআনের খেদমতের জন্য সবাই একটু কম বেশি দেওয়ার চেষ্টা করেন, একটু দেন, কম বেশি দিলে তারপরে আলহামদুলিল্লাহ এটা একটা প্রতিষ্ঠানের জন্য কোরআনের অনেক বড় খেদমত হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইরা একটু তাড়াতাড়ি শেষ করো। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখুন, আমার এখানে বয়ানে বসার কথা ছিল, বয়ানে বসার একবার স্টার্ট হওয়ার তাদের পক্ষ থেকেই কথা ছিল 10টায়, আমি বলছিলাম 9:30টায়, তারা বলছে হুজুর 10টায়। 10টায় আমি শুরু করতে পারি নাই, আমার আরেক জায়গায় যেতে হবে, আমার দুইটা প্রোগ্রাম আজকে এখানে আপনাদের এখানে। আমি সেই সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে আপনাদের রাজশাহীতে আসছি, এরপর থেকে আপনাদের কমিটিদের সাথেই আছি। এখন আমাকে বসানো হয়েছে, তারপরে অনেক দেরি করা হয়েছে, এখন আমাকে আরেকটা প্রোগ্রামে যেতে হবে। এই কথাগুলো আজকে আপনাদেরকে বলবো। আগে আজকে যে আলোচনা সূরাতুল মুমিনুনের আলোচনা, এই মুমিনুনের আলোচনা মুমিনদের সফলতা ব্যর্থতা, মুমিন কোন পথে সফল হবে এই বিষয় নিয়ে আলোচনা করবার আগে আজকে আমি কিছু মৌলিক কথা বলিনি। আজকে আল্লাহ মাফ করুক, এই কথাগুলো কেন বলতে হচ্ছে জানেন? এই বাংলাদেশে মাহফিলের যে মঞ্চটা, এই বাংলাদেশে মাহফিলের যেই পরিমাণে প্রোগ্রাম হয়, মাহফিলের যেই পরিমাণে শ্রোতা হয়, আলহামদুলিল্লাহ সারা দেশে যেই পরিমাণে প্রোগ্রাম হয়, যেই পরিমাণে বক্তা, বিপ্লব ঘটে যাওয়ার কথা ছিল। ইসলামিক বিপ্লবের জন্য চিৎকার চেঁচামেচির দরকার হইতো না, এমনিতেই বিপ্লব হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না। কারণটা কি? হচ্ছে না কারণটা কি? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের মধ্যে কি আসলে তাকওয়া আছে? খোদাবিরুতা আছে? আল্লাহর ভয় কি অন্তরের মধ্যে আছে? আমাদের এই প্রোগ্রামগুলোর আয়োজন কি আল্লাহর ভয়ের জন্য হয়? এই যে এক কমিটির লোক ইশারায়, আপনারা বুঝছেন কিনা জানি না, ইশারায় বইলেই বসছে যে আপনারা এত কথা বলিয়েন না, কিছু কথা বলতে দেন, আমাদেরও অনেক সমস্যা আছে। ইশারায় কিন্তু বলে ফেলছে। আপনারা অনেকেই হয়তো বুঝেন নাই, কেউ কেউ হয়তো বুঝছেন। এই যে সমস্যা, অনেক সমস্যা, বক্তার সমস্যা, কমিটির সমস্যা, অমুকের সমস্যা, তমুকের সমস্যা, দিনদারির জায়গায় আমরা আজকে প্রোগ্রামটাকে রাখতে পারি নাই। আমি জানি অনেকের মধ্যে এই কথাগুলো ভালো লাগতেছে না, ভালো লাগবে না, কিন্তু কিছু করার নাই। হয়তো আজকের প্রোগ্রামে আমার বক্তব্যের পরে কেউ কেউ নারাজও হইতে পারে, কিন্তু নারাজ হইলেও কিছু করার নাই। এই জায়গাটাই নিয়ে আসা এটা দায়ীদের কাজ। এই প্রোগ্রামগুলো, এই মঞ্চগুলো যেন দিনদারিত্বের জায়গায় থাকে, তাকওয়ার জায়গায় থাকে, আল্লাহর জন্য হয় কাজ। কোরআন তো বলছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার মৃত্যু সব কার জন্য? আমাদের আল্লাহর জন্য তো হচ্ছে না, আল্লাহর জন্য তো হচ্ছে না। আল্লাহ মাফ করুক। আমি আমাদের মানে এই ইস্যুটাকে যদি একেবারে এক কথাই বলি, বর্তমান হালত হলো, আল্লাহ মাফ করুক, অনেক বক্তাদের বক্তাগিরি হলো পেশা, অনেক শ্রোতাদের ওয়াজ শোনা হলো নেশা। আর এই পেশা আর নেশা দুই দলকে একসাথে করে কমিটির কিছু আশা। বুঝেন নাই? এখনো বুঝেন নাই? বক্তার ওয়াজ করা পেশা, শ্রোতার ওয়াজ শোনা ভাইরাল বক্তা দেখবে। এ ভাই, ভাইরাল বক্তা লাগবে কেন? আপনাদের নওগাঁ জেলায় কি আর কোনো বক্তা নাই? রফিকুল ইসলাম মাদানী বক্তা? হ্যাঁ, তো ওই হুজুরকে এত দূর থেকে আনতে হবে কেন? এই হুজুররা কি কোরআনের কথা বলতে পারে না? হাদিসের কথা কি ওনারা জানে না? আমার চাইতে অনেক বড় বড় আলেম তো এই মঞ্চে বসে আছে, কিংবা শ্রোতা আমার চাইতে বড় আলেম শ্রোতা মঞ্চে বসে আছে। কি সমস্যা? ও আপনি হুজুরকে বলার সময় তাকওয়ার কথা বলবেন, হুজুর হাদিয়া নেয়, আপনার মধ্যেই তো তাকওয়া নেই।
এবার আসেন ওলামায়ে উম্মত। ওলামায়ে দাওলা চিনছেন তো নাকি? রাষ্ট্রীয় আলেম, দরবারি আলেম। যেই সময় যে সরকার ছাতাও, বৃষ্টিও যেদিকে ছাতাও ওইদিকে না, আমি বৃষ্টিতে ভিজবো না, আমি অশান্তিতে থাকলে বলবে কি জানেন, আমরা যখন জেলে গেছি না, ওই শ্রেণীর লোকগুলো বলছে দেখছো হুজুরদের বেয়াদবি, হুজুরদের সাথে মনে হয় বেয়াদবি করছে, এই জন্য জেলে যায়। হট বেটা, সমস্ত ইমামরা জেলে গিয়েছে, সাহাবায়ে কেরাম, তাবেঈ, আল্লাহর নবী নিজে জেল খেটেছে, কাটে নাই? কাটে নাই? তাইলে এখন তুমি তোমার হাত টিপে একজন, পা টিপে একজন, মাথা টিপে একজন, খাদেম খুদ্দামের অভাব নাই, আর হালুয়া রুটি আর হাদিয়ার অভাব নাই, পরে আছে বিছনার মধ্যে পেট এত মোটা, উরে বাবা, জেলখানায় যাওয়ার ভয় কেন? খেদমত তো করবে না কেউ। এখন সে বলতেছে কি, যেই হুজুরগুলো জেলে গেছে দেখছিস, এদের কোনো না কোনো বেয়াদবি আছে, এরা ব্যর্থ। হ্যাঁ সফল। সে কি আওয়ামী লীগের চাটুকারিতা কইরা সে কি সফল? সে বিএনপি আসলে বলবে যে বিএনপির সময় সে সফল, তার তো কোনো ব্যর্থতা নাই, তার কেউ ধরবে না তো, তার ধরার দরকারও নেই। এবার আসেন 2 নাম্বার, ওলামায়ে উম্মত। ওলামায়ে উম্মত কারা? এই উম্মত যা চায়, যখন যেটা চায় তখন সেটা বলবে। আমার কথা মনে হয় বুঝেন নাই। উম্মত মানে এরা দরবারি আলেম না, কিন্তু এরা হলো সেলিব্রিটি আলেম। সেলিব্রিটি আলেম বুঝেন? মানে এরা হলো ভক্তদের ভক্ত। এটা বুঝতে একটু সময় লাগবে। ভক্তদের ভক্ত, মানুষকে দেখা যায় তার ভক্ত, কিন্তু বাস্তবে সে হলো ভক্তদের ভক্ত। কিরকম? যে মানুষ যখন যেটা চায় তখন সে সেটাই করে। যখন মানুষ দেখে যে ভারত বিরোধিতা করলে এখন মানুষ খুশি হবে, ভারতের বিরোধিতা করে। যখন দেখে এখন আওয়ামী লীগের বিরোধিতা করলে সমস্যা নাই, আওয়ামী লীগের বিরোধিতা করে। মানে যখন মানুষ দেখে যে ফিলিস্তিনের পক্ষে থাকা দরকার, এখন ফিলিস্তিনের পক্ষে থাকে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আর একটু একটু আরো সহজ করে দিব, আর একটু সহজ করে দিব। মনে করেন ফিলিস্তিনে হামলা করতেছে কারা? ইসরায়েল। কিন্তু ইসরায়েল তো ছাগলের 3 নম্বর বাচ্চা, হামলা করাইতেছে তো আমেরিকা। বুঝেন নাই মনে হয়? হামলা করাইতেছে কে? আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট বলে কয়ে সে গাজাকে ধ্বংস করে দেবে ডোনাল্ড ট্রাম্প। সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবী দেখতেছে ডোনাল্ড ট্রাম্প গাজাকে ধ্বংস করে দিবে। কি করবে? ধ্বংস করে দিবে। এবং সেখানে সে ফ্ল্যাটের ব্যবসা করবে, এগুলো বলতেছে সে, এখানে ব্যবসা করবে, বাণিজ্য করবে সে। আমাকে বলেন, আপনাকে বিরোধিতা করলে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হোক এটা অন্তর থেকে চাইলে আপনাকে প্রথম বিরোধিতা করতে হবে আমেরিকার। প্রথম বিরোধিতা করতে হবে কার? আমেরিকার। যদি আমেরিকার বিরোধিতা করতে না পারেন, ইসরায়েল ইসরায়েল বলে চিৎকার করেন, বোঝা গেল ইসরায়েলের কথা বললে তো আর এদেশে কিছু হবে না, ইসরায়েলের কথা বলতে তো মজাই।
উম্মত, কিন্তু উলামায়ে মিল্লত একটু আলাদা। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বুঝে নেবেন আপনারাই। বলেন হুজুর সবাই তো বলে হক, সবাই তো বলে সঠিক, সবাই তো বলে সত্য, সবাই হক, সবাই সত্য, সবাই বলে হুজুর আমরা কোনটা চিনব? এই যে চিনেন, এগুলো বলে দিচ্ছি, এখন বুঝবেন আপনি, নাম বলার দরকার নেই। এখন আপনি চিনবেন ওলামায়ে দাওলা কারা, ওলামায়ে উম্মত কারা। উম্মত কারা আবারও বলি, মানে ভক্তদের ভক্ত, সেলিব্রিটিজম, মানে তার সেলিব্রিটিগিরি ধ্বংস হয়ে যাবে, এই জন্য অনেক সময় হক কথা বলে না, বুঝেন নাই মনে হয়? তার সেলিব্রিটিগিরি ধ্বংস হয়ে যাবে, এই জন্য কি করে না, হক কথা সবসময় বলে না, জনগণ অসন্তুষ্ট হয়ে যাবে। জনগণ, আল্লাহ যেখানে জনগণকে অসন্তুষ্ট করতেছে, ওয়ালাকিন্না আকসারহুম জাহিলুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকসারহুম জালিমুন। আল্লাহ নিজে বলতেছে আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ জালেম, আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ ফাসিক, আমার বান্দাদের মধ্যে বেশিরভাগ জাহেল। কে বলতেছে? আল্লাহ। আর সে গণতন্ত্র কি কয়? গণতন্ত্র কয় সব মানুষ মিল্লা ভোট দিয়া যারে নেতা বানাইব হেই হয়ে যাইব নেতা। তো আল্লাহ তো বলতেছে ওয়ালাকিন্না আকসারহুম জালিমুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন, বেশিরভাগ জালেম, বেশিরভাগ ফাসিক, বেশিরভাগ জাহেল। বাস্তবতা কি? বাস্তবতা কি? একটা চোরের বুটের যে মূল্য, একটা বাটপারের বুটের যে মূল্য, শাইখুল হাদিসের বুটের সেই মূল্য। কথা কয় না? তাইলে উলামায়ে উম্মত, সেলিব্রিটিজম, আমার সেলিব্রিটিগিরি যেন ধ্বংস না হয়। নাম্বার 3, উলামায়ে মিল্লাত, মিল্লতের আলেম। এরা কারা? এরা সরকার কি বলে দেখবে না, এরা এই মানুষ কি বলে দেখবে না, এরা দেখবে আল্লাহ কি বলে, আল্লাহর রসুল কি বলে। মিল্লাত নারাজ হয়ে যাবে। আহমদ ইবনে হাম্বল দেখেন নাই, উম্মত নারাজ হয়ে যাবে, সরকার নারাজ হয়ে যাবে। খালকে কোরআনের মাসআলায় কোরআন কি স্রষ্টা নাকি সৃষ্টি, কোরআন কি নিজেই আল্লাহ প্রদত্ত নাকি আল্লাহর সৃষ্টি, এই মাসআলায় আহমদ ইবনে হাম্বল দেখেন নাই কে নারাজ হয়ে যাবে, জেলে গিয়েছেন। কিন্তু সকল আলেমরা বুঝিয়েছেন, ও আহমদ ইবনে হাম্বল একবার বলে ফেলেন, একবার বলে ফেলেন কোরআন ও সৃষ্টি, জেল থেকে সারা পাবেন। প্রতিদিন 70টা 72টা করে বেতের আঘাত খাইতেন, কিন্তু তিনি বলেছেন কোরআন সৃষ্টি নয়, কোরআন স্বয়ং আল্লাহ, কারণ আল্লাহর কথা মানেই আল্লাহ নিজেই। এরা হলেন উলামায়ে মিল্লাত, জাতির আলেম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এখন আমাদেরকে বুঝতে হবে উলামায়ে উম্মত, উলামায়ে মিল্লাত, উলামায়ে দাওলা, আমরা কাদের পক্ষে থাকব এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে আমরা কাদের পক্ষে থাকব। আজকে আপনি উলামায়ে মিল্লাতকে জঙ্গিবাদী ট্র্যাক দিচ্ছেন,
ট্র্যাক দিচ্ছেন,
মৌলবাদী ট্যাগ দিচ্ছেন। আপনি আজকে সেলিব্রিটিজমের পিছনে পড়ছেন, আজকে আপনি ভাইরালের পিছনে পড়ছেন। ভাইরাল বক্তা ছাড়া, সুরেলা বক্তা ছাড়া, জজবাতি বক্তা ছাড়া আপনার চলে না। আবার আপনি দিন শেষে সবচেয়ে বড় খুলুসিয়তের বয়ান দেন, আপনি সবচেয়ে বড় মুখলেস, আপনি সবচেয়ে বড় তাকওয়াবান। না ভাই, আপনি তাকওয়াবান নন। প্রিয় ভাইরা আমার, তাকওয়া তো তখন হয়তো যখন বক্তা, কমিটি, শ্রোতা সবার মধ্যে আল্লাহর জন্য প্রোগ্রাম হইত। হ্যাঁ, বুঝে আসছে? এবার আমার আয়াতে চলে যাব, তার আগে আরো দুই তিনটা কথা বলে নিই, কষ্টের কথা, শেষ কথা। প্রিয় ভাইরা আমার, আমরা যারা প্রোগ্রাম করি সারা দেশে মোটামুটি পরিচিত, এদের কমন সমস্যা বলি, এইভাবে খোলামেলা কেউ বলবে না। নিজের বিনাশ কি নিজে কেউ করবে নাকি? হ্যাঁ, খোলামেলা কথা বলি। আমি ওরকম হাদিয়াটা দিয়ে নিতাম না, সবার সামনে বলি, এগুলো আমারে যারা চিনে এরা জানে। ওমা, দিন শেষে মাহফিলে যাই, যাওয়ার পরে যখন ফিরি তখন শুনি সর্বনাশ, আমারে যে দাওয়াত দিছে সে মূলত ওই কমিটির কেউ না, এবং সে যার মাধ্যমে দাওয়াত দিছে সেও কমিটির কেউ না। যে কমিটি সে আমাকে দিছে 20,000, খবর নিছি কি ভাই আমারে মাত্র 20,000 টাকা হাদিয়া দিলেন, এত দূর থেকে আসলাম, এত পরিশ্রম করে গাড়ি নিয়ে, এত কষ্ট করে সাথে কয়েকজন লোক নিয়ে এত দূর থেকে 10-15 হাজার 20,000 টাকা হাদিয়া দিলেন। কয় হুজুর বলেন কি 80,000 টাকা দিছি। আমি তো মাথার থেকে বললাম কি 80,000 টাকা কেমনে দিলেন? কয় হুজুর আপনারে এখন মাত্র দিলাম 20,000, প্রথমে আমরা যাকে পাঠাইছিলাম তার কাছে দিছিলাম আরো 20,000। কত হয়েছে? 40। মাইরা দিছে কে? ওই কমিটির সাথে যার যোগাযোগ সে কি করছে? মাইরা দিছে। এখন সে বলতেছে আরো 20,000 টাকা লাগবে। পরে জানা গেল যে বক্তার কাছে গেছিল সেও মাইরা দিছে আরো 20,000। কত হইল? জানতে জানতে জানা গেল কমিটির থেকে যেই হুজুর কিংবা যেই লোক বক্তার পকেটে আইনা হাদিয়া দিয়েছিল সেও মাইরা দিছে 20,000। হুজুর পাইল কত? ও এখন কি গায়ে লাগতেছে কারো? হুজুর পাইল কত? কিন্তু কমিটির বা মাদ্রাসা মসজিদ কর্তৃপক্ষের বা প্রোগ্রাম কর্তৃপক্ষের গেল কত? আমি অবাক হয়ে গেলাম, কিরি চাহিদা তো আমার 80,000, মানুষ আমাকে দেখ আর যাকেই দেখ মানুষ মনে করে হুজুরকে 80,000 বা লাখ দেওয়া হয়েছে। দিন শেষে আমি পাইলাম কত? কয়টা বলবো, বুড়ি বুড়ি প্রোগ্রাম। এই মানুষ গ্রামে গঞ্জ থেকে নওগাঁর মান্দা থেকে আমার এলাকায় যাইতে পারে? তখন খালি ওয়াসেতা মাধ্যম খুঁজে, কার মাধ্যমে হুজুরকে পাওয়া যাবে। কথা বুঝেন নাই? না বুঝাইতে পারি নাই? খালি মাধ্যম খুঁজে হুজুরকে কেমনে পাওয়া যাবে, কারণ ওই হুজুরের নাম্বারও নাই, যোগাযোগের সিস্টেমও নাই। হঠাৎ করে একজন পাওয়া গেছে যে বলতেছে আমি হুজুরকে জোগাড় করে দিতে পারবো।
সে কি করে? সেও নিজে পারে না, আরেকজনকে ধরে। এইভাবে ধরতে ধরতে মাশাল্লাহ হাদিয়া যায় এতটি, কিন্তু হুজুর পাইছে অল্প। এই যে এই জন্য বললাম যে আপনারা যে আমাদেরকে বলেন লাখ টাকা 1.5 লাখ টাকা হাদিয়া দেন, হাদিয়া যায় কই? এই যে হাদিয়া যায় ওই জায়গায়। এখন হইল বাস্তবতার নিরিখে কথাগুলো কেন বলছি আজকে, আল্লাহ মাফ করুক, মুরব্বীরা কষ্ট নিবেন না মঞ্চে যারা আছেন। আজকে আমাদের দিনদারিতা কোথায় গেল? আমাদের তাকওয়া কোথায় গেল? আল্লাহর জন্য কাজ করা, আমরা বলি মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য কাজ করতেছি, দ্বীনের কাজ কোথায় গেল? দ্বীনের কাজ যদি থাকতো আজকে এই অঞ্চলের শাইখুল হাদিসের মূল্যায়ন আপনাদের কাছে থাকতো। আপনাদের এই অঞ্চলের তাকওয়াবান মসজিদের খতিব, মসজিদের ইমামের সম্মান আপনার কাছে থাকতো। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আসুন আমরা সবাই এগুলো থেকে মুক্ত হই, এই পরিবেশটাকে চেঞ্জ করে দেই। এজন্য আমি বলি কি জানেন, যদি আপনার তাকওয়া আশা থাকে, দিনদারিতা আশা থাকে, ভাইরাল বক্তার দাওয়াত দেওয়ার দরকার নাই। সুবহানাল্লাহ। এই আমার যোগ্যতা কি ভাইরাল হওয়া? হ্যাঁ না করেন কে? এটাই যোগ্যতা, এটা বাস্তবতা। আমার যোগ্যতা কি আমার ভাইরাল হওয়া? নাউজুবিল্লাহ। না, একজন আলেম সেও যদি ভাইরাল হয়ে, আজকে দেখেন বাংলাদেশে আমার চাইতে এই যে বগুড়ার একজন নাম হইল হিরো আলম, সে কি মানুষ কম চিনে তারে? হ্যাঁ কথা কন না, ভাইরাল কম। প্রিয় ভাইরা আমার, আজকে দেখলাম সে কান্নাকাটি করতেছে মিডিয়ার সামনে, এসে বলতেছে যে আমার স্ত্রী, আমার বাবা অসুস্থ হসপিটালে, আর আমার স্ত্রী আমার বাবাকে না দেখা, বাবার কাছে না গিয়া অন্য পুরুষদের সাথে নাচ গান করে, আমি আমার স্ত্রীকে ছেড়ে দিব। তার পরিস্থিতিটা কোথায়? সেও ভাইরাল, সেও সেলিব্রিটি, তার পরিবারের অবস্থা কি? আজকে সে আফসোস করে, বলে আমার বউ আমার বাবাকে রেখে হসপিটালে, তার বাবা মারা গেছে, এখন সে কান্নাকাটি করতেছে। ও মিয়া, যদি তাকওয়া থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে নিজের স্ত্রীরে কেউ হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে, ইউটিউবে ফেসবুকে নিজের স্ত্রীর দেহ কেউ উলঙ্গ বেহায়াপনার মধ্যে লিপ্ত করে? কথা কন না, করে? তাইলে ওই সেলিব্রিটি যার মধ্যে দিনদারিতা নাই, ওই ভাইরাল যার মধ্যে দিনদারিতা নাই, এখন আমাদের ইসলামিক অঙ্গনের একজন পরিচিত মুখ, তাদেরও যদি আপনারা এই হালত মনে করেন, তাইলে দিনদারিতা থাকলো? বলেন থাকলো? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আখিরি বক্তব্য, এটা যেন অভিনয়ের মঞ্চ না হয়।